হরে কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই কমেন্টে জানাবে। আর আজকে হলো মঙ্গলবারের, এটা হচ্ছে আমার মঙ্গলবারের ব্লগ। মঙ্গলবারের দিনে ছিল আমাদের বাড়িতে একটু ভগবত গীতা পাঠ হয়েছে, তো সেটারই একটু সামান্য কিছু তোমাদেরকে শেয়ার করলাম। তো মাঝে মধ্যে হয়, কিন্তু সবসময় মানে দেখানো হয় না, করানো হয় না, আর হচ্ছে কাজের মাধ্যমে ভিডিও করা হয় না। তো এটা কিন্তু ঘরের মধ্যে লাইট জ্বালা, ঘরের মধ্যে মানে অন্ধকার, বাইরেরটা কিন্তু বিকেল বিকেলেই আছে, 4:30 5টা, 5টা বাজেনি কিন্তু 4:30টারে একটু কমই আছে। আর বাইরেরটা আলো দেখো, দেখিয়ে দিলাম বাইরেরটা, আর ঘরের ভেতরটা লাইট জ্বালানো আছে, তো এই জন্যে মনে হচ্ছে যে অন্ধকার হয়ে গিয়েছে, কিন্তু না, 4:30টারে, আমি 4:30 বলছি, 4:30টাও বাজেনি। তো ঘরের মধ্যে যেহেতু অন্ধকার, তো লাইট জ্বালাইলে মনে হচ্ছে অন্ধকার অন্ধকার ভাব হয়। তো মাঝে মধ্যে হয় গীতা পাঠ, বাড়িতে গীতা পাঠ রাখি। তো আর কি ক্যামেরা করব, ক্যামেরা করলে মানে ওই যে কেউ ধরে দেয় তাহলে না সুবিধে মতো সুন্দর করে তুলে শেয়ার করা যায়। তো একাই কাজ, মানে একা হাতে কাজ করা, আবার ক্যামেরা করা, মানে সব কিছু তুলতে পারি না। তো মাঝে মধ্যে আর আমি এটাই বলি, সবার উদ্দেশ্যে সবাইকে বলি যে মাঝে মধ্যে যা ইচ্ছে তাই করো, যা ইচ্ছে তাই খাও, যেখানে খুশি সেখানে ঘোরো, আনন্দ করো, মনকে ভালো রাখো, কিন্তু মাঝে মধ্যে নিজে না পারলেও কিন্তু গুরুদেব যে আছে তাদেরকে কি বলা হয় যে তোমার হচ্ছে গীতা পাঠ করে, গীতা পাঠ করায় সবার বাড়িতে, গুরুদেবই তো বলে। তো মাঝে মধ্যে গুরুদেবের দ্বারায় বাড়িতে একটু গীতা পাঠ রাখতে হয় বাড়িতে, বাড়ি মন শান্তি হয়। আর বাচ্চা কাচ্চা নিজেরা ঠিক থাকলে বাচ্চা কাচ্চাও ঠিক লাইনে চলে। মেন হচ্ছে বাবা মা যেরকম যেই পথে চলে সেই বাচ্চা যে আমাদের সন্তানরা আছে, তো বাবা মা পথ দেখায় সেই পথেই কিন্তু বাচ্চারাও চলে। আজকালকার নতুন যুগে জানি বাচ্চারা একটু নিজের নিজের ইচ্ছায় নিজের মতো চলে, কিন্তু কি এখান থেকে আমরা যদি ভালো থাকি, আমরা যদি এই সব যদি দেখিয়ে দিই বা বোঝাই বা বলি, তো 10% না হলেও 10%-এর মধ্যে 5% তো বুঝবে, জানবে, তো এটাকে একটু অনুভব করতে পারবে। তো একটু সবাইকে এই জন্য বলি, তো একটুখানি বাড়িতে মাঝে মধ্যে গিয়ে ভগবদ্গীতা পাঠ করাও, মাঝে মধ্যে কৃষ্ণর একটা শ্রীকৃষ্ণের কিছু অনুষ্ঠান করো, তাহলে দেখবে বাড়িতে বাড়ির মানুষজন শান্তি, মানে সংসার শান্তি। আর জীবন তো উথল পাথল সুখ দুঃখের মাঝখান দিয়েই হচ্ছে মানে জীবন। সব সময় সুখ থাকে না, সব সময় দুঃখও থাকে না, তো এর মধ্যে দিয়েই হচ্ছে জীবন। তো বাড়িতে কিছু কিছু এই জন্যে কিছু কিছু কথা তোমাদের সামনে তুলে ধরলাম। কেউ আবার ভেবো না যে জ্ঞান দিচ্ছে, আমি জ্ঞান দিচ্ছি না, আমার মনে যেটা হলো সেটুকুই একটু তোমাদেরকে আমি মানে আমার মনের কথাটা শেয়ার করলাম। আর এই যে গেটের সামনে আছে আমাদের এই গুরুদেবেই আমাদেরকে মানে বসিয়ে দিয়েছে, মানে ওই সদর রাস্তা যেখান দিয়ে ঘর থেকে বের হব ওই পঞ্চমুখী হনুমানের ছবি দরজার উপরে, আর হচ্ছে ওই যেদিক দিয়ে আমরা বের হই আসি যাওয়া আসা করি বারান্দার উপরে। তো এখানে পঞ্চমুখী হনুমানের ছবি গুরুদেবের দ্বারাই বসা, মানে গুরুদেবেই বসিয়ে দিয়েছে যে পঞ্চমুখী হচ্ছে হনুমান সব কিছু থেকেই মানে শক্তিশালী বেশি, সব কিছু থেকে যত বলো আপদ বিপদ যত কিছু থেকে রক্ষা করে। তো এই যে এটা যেহেতু মঙ্গলবার ছিল, আর আমাদেরকে শিখিয়ে দিয়েছিল মঙ্গলবার করে একটু লাড্ডু ভোগ চড়ানো, তার মধ্যে সকাল সকাল একটু আমরা তো আমাদের বাড়িতে সকালেই পুজো হয়, তো সকালে বলছে যে যখন পুজো করো তখন মঙ্গলবারের দিন হনুমানকে একটু সিঁদুর পরিয়ে দিয়ে লাড্ডু ভোগ দিয়ে একটু হনুমানকে স্মরণ করো, ওতেই হনুমান সন্তুষ্ট হবে। তো বেশি কিছু আর মানে শেয়ার করতে পারিনি, ওই যে বললাম একা হাতে কাজ করছি, একা হাতে ক্যামেরা করছি, এই জন্য আর হয়নি। তো ফোন ধরে দিলে তো সুন্দর সুন্দর করে একটুখানি ক্যাচ মানে সিনগুলো একটু তুলে ধরতে পারতাম, তো আর হলো না। তো তোমাদের সামনে যেটুকু পেরেছি সেটুকুই তোমাদেরকে শেয়ার করলাম। তো এইটুকুই আমি বলছিলাম যে আমার মন যা বলছে, আমার মন থেকে যেটুকু আমার মনে হচ্ছে সেটুকুই তোমাদেরকে বললাম। মাঝে মধ্যে সবাই একটু ভগবত গীতা পাঠ করো, বাড়িতে গীতা পাঠ রাখো। যারা যারা গীতা কিনে রেখেছে বাড়িতে, সময় হলে একটুখানি সন্ধ্যায় হোক বা সকালে হোক একটুখানি গীতা পাঠ করো। তো সবাই ভালো থেকো।